Welcome back to my channel Choto Diary By Surajit channel, তোমাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজকে আমি তোমাদের একটা সুন্দর নানান রকমের ভ্যারাইটিস জিনিসপত্র, ঘর সাজানো জিনিস থেকে শুরু করে কান হাত পা সাজানো জিনিস থেকে শুরু করে সব কিছু আজকে তোমাদের সামনে ভিডিও একটা নিয়ে এসেছি। আমার হোম টাউন dalkhola, dalkhola আমি যেখানে বাস করি, আমার গ্রাম Bhusamoni, সেইখানে সুন্দর সুন্দর জিনিস তোমরা পাবে। প্রত্যেক বছর এইখানে একটা সংকীর্তন হয়ে থাকে, সেইখানে এইবারও এসছে মেলা, ধুমধারাক্কা মেলা, চারিদিকে শুধু মেলায় জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। যে মেলা তোমরা পেয়ে যাবে ভ্যারাইটিস রকম আইটেম, ভ্যারাইটিস রকমের গাড়ি ঘোড়া থেকে শুরু করে সব কিছু, ঘর সাজাবে, বাড়ি ঘর পায়খানা বাথরুম সব সাজাতে পারবে, এত কিছু এসছে। শুধু দেখো চারিদিকটা শুধু ওয়াও ওয়াও ওয়াও, দেখার মতন ভ্যারাইটি জিনিস রয়েছে।
বাচ্চাও তো খেলাধুলো করবে, তার সাথে বুড়ো ঠাকুমা জেঠুমা কাকিমা সবাই কিন্তু
এই সুন্দর জিনিসপত্র নিয়ে ঘর সাজাতে পারবে, নাক কান হাত পা সব সাজাতে পারবে, এত সুন্দর সুন্দর জিনিস এসছে। 20 টাকা থেকে 60 টাকা, 60 টাকা থেকে 70 টাকা সব কিছু পেয়ে থাকবে, এমনকি 5 টাকা থেকে 500 টাকা পর্যন্ত জিনিসপত্র পেয়ে থাকবে এই মেলাতে। চলো তাহলে বেশি দেরি না করে তোমার দেখে নাও কী কী আছে, কী কী জিনিস দেখতে পাবে, কী কী জিনিস আছে সব কিছু দেখো।
তোমরা তো জিনিসপত্র দেখতে পাচ্ছ, শুধু জিনিসপত্র দেখলে হবে না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। যারা এখন আমার চ্যানেলটাকে
তাহলে সাবস্ক্রাইব করো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে করবে করবে। যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু খেপে যাবো, এই মেলার কিন্তু জিনিসপত্র তোমাকে দেখাবো না। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তারপরে ভিডিওগুলো দেখো। আর ভিডিওগুলো ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে এসে কিছু গালিগালাজ দিয়ে যাও, আমাকে খিস্তি দিয়ে যাও, কোনো অসুবিধা নেই, সব সহ্য করে নেবো। কিন্তু তার আগে চ্যানেলটিকে অবশ্যই করবে, সাবস্ক্রাইব করবে। দাদা ভাই, দিদি ভাই, আসুন, দেখুন, কিনুন, চিনুন, নিয়ে যান। ঘর সাজানো জিনিস থেকে শুরু করে মাথার বেল পর্যন্ত পেয়ে যাবেন, চাবির রিং, পায়ের বালা সব কিছু পেয়ে যাবেন আমার দোকানে। আসুন দাদা, আসুন দিদি, নিয়ে যান আমার দোকানের জিনিস মাত্র 20 টাকা দিয়া, 20 টাকা দিয়া, 20 টাকা দিয়া। আতা গাছের তোতা পাখি, ডালিম গাছের টিয়া, আমার দোকানে জিনিসটি লয়ে যান মাত্র 10টি টাকা দিয়া। আরেকবার বলছি কিন্তু সাবস্ক্রাইব কিন্তু করেই যাবে, যেভাবে হোক, ফুল ছুঁড়ে মারো, ইট ছুঁড়ে মারো, গিট্টি ছুঁড়ে মারো, কোনো অসুবিধা নেই, কিন্তু চ্যানেলটা যেন সাবস্ক্রাইব হওয়া চাই, হওয়া চাই, হওয়া চাই।
দাদা ভাই, দিদি ভাই, আসুন, দেখুন, কিনুন,
চিনুন, আসুন, দেখলে শুধু কিনতে হবে তার কোনো কথা নেই। আসবেন, দেখবেন, চিনবেন, ভালো লাগলে নিয়ে যাবেন, ভালো না লাগলে দেখে যাবেন। আর ভালো যদি লাগে তাহলে অবশ্যই 20 টাকা দিয়ে জিনিসটি কিনে সংগ্রহ করুন। আমার দোকানের জিনিস পেয়ে যাবেন মাত্র 20 টাকা দিয়া। দাদা ভাই দাঁড়িয়ে আছেন, ভাবছেন নেব না নেব না, ঘর সাজাবো, কোথায় পাবো? চলে আসুন আমার দোকানে। দাঁড়িয়ে আছেন কেন? দেখুন না, কিনুন না, নিয়ে যান, বাড়ি সাজান, ঘর সাজান, বৌমাকে দিন, ঠাকুমাকে দিন, সবাইকে দিতে পারবেন। হাতের ঘড়ি থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন আমার দোকানে। আসুন দাদা, আসুন দিদি, নিয়ে যান। ঘর সাজানোর কাপ থেকে শুরু করে বাসনপত্র থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন আমার দোকানের জিনিসে, কোনো ভেজাল নেই। একবার নিলে দুবার নেবেন, চারবার নিলে পাঁচবার নেবে। আসুন, আসুন, আসুন। এই ভিডিওটি অন্যরকম করার চেষ্টা করেছি অঙ্গিমা ভঙ্গিমা দিয়ে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। অন্য কোনো দিন অন্য এক সময় আবার আপনাদের সঙ্গে দেখা হবে। Tata, bye.